জগন্নাথের স্নানযাত্রা একবার শ্রদ্ধা সহকারে একবার দর্শন করলে জীবনের বন্ধন থেকে মুক্তি লাভ করা সম্ভব। অনেক ধর্মগ্রন্থে বলা হয়েছে এই পবিত্র স্নানযাত্রা দর্শন সমস্ত তীর্থ স্থানের চেয়েও বহু পুণ্যদায়ক। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে এই স্নান দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। জগন্নাথের স্নান যাত্রা দর্শন করার জন্য আমরা কোথায় গিয়েছিলাম, পুরো দিন কি করেছি জগন্নাথের জন্য, সবকিছুই শেয়ার করবো এই ব্লগে। দেখতে হলে পুরো ব্লগটা আমার সাথে থাকতে হবে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই ভিডিওটা, এবং তার সাথে জগন্নাথের স্নান যাত্রাও দর্শন করে নেবেন আর একবার বলবেন জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। সবাইকে আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। জগন্নাথের কৃপায় আমরাও অনেক ভালো আছি। প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথের জন্য ফুল তুলতে চলে গেলাম আমার ছোট্ট একটি বাগানে। এরপর আমরা জগন্নাথকে স্নান করিয়েছি। আমার স্নান করানো শেষ, জগন্নাথকে একটু পরে দেখবা আমার আদর অনেক সুন্দর করে জগন্নাথকে স্নান করিয়েছে।
আজকে শুভ জগন্নাথের স্নান যাত্রা। তো দেখি আমার আদর কি করতেছে। তুমি কি করো বাবা?
মামা জানা।
জগন্নাথ?
হ্যাঁ।
জগন্নাথে কি করো?
মামা ফুল, হ্যাঁ।
ফুল দিছ? দুধ দিয়ে স্নান করাচ্ছ?
হ্যাঁ।
জগন্নাথকে?
জানা দুধ।
দুধ দিয়ে স্নান?
হ্যাঁ।
বাপ্পা, এদিকে দেখো।
মামা পানি।
পানি দিচ্ছ, জগন্নাথকে স্নান করাচ্ছ? হ্যাঁ।
মামা দুধ।
হ্যাঁ?
জানা স্নান।
জগন্নাথকে স্নান?
হ্যাঁ।
দেখছো, আজকে জগন্নাথের স্নান যাত্রার দিন, জগন্নাথকে কি সুন্দর করে স্নান করিয়েছে আমার আদর।
আরো।
জগন্নাথ বলরাম সুভদ্রা কি
জয়।
জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়।
জয়।
আমার আদর কত সুন্দর করে জগন্নাথকে স্নান করিয়েছে।
হ্যাঁ।
জগন্নাথ তোমাকে অনেক ভালো লাগবে বাবা। একটু প্রণাম করো।
মা, দো, দো,
দো, দো, জগন্নাথ, দো। আমার আদর দেখো জগন্নাথকে, দো, দো।
জগন্নাথের অভিষেক করানোর পরে আমি চলে গেলাম আজকে জগন্নাথের জন্য ভোগে পায়েস রান্না করব। গোবিন্দভোগের চাল দিয়ে আর গুড় দিয়ে দুধ দিয়ে একটু পায়েস করছিলাম ভগবানের জন্য। আরতি শেষ করে জগন্নাথকে একটু ভোগ লাগিয়েছি পায়েস। জগন্নাথের ভোগ দর্শন করুন সবাই, আর জগন্নাথকেও দর্শন করুন। আমি সকাল থেকে জানতাম না যে মন্দিরে যাব, জগন্নাথের ইচ্ছায় আমরা মন্দিরে যাব আজকে জগন্নাথের স্নান দর্শন করার জন্য। এরপর আমি নিচে এসে দেখি আমার একটা পার্সেল আসছে অ্যামাজন থেকে, অ্যান্ড আমার বোন তো জবে আছে, আর আমি একটু পোস্ট অফিসে গিয়েছিলাম, আমার একটা পার্সেল দেশ থেকে আসার কথা ছিল। আমি দেশ থেকে কিছু শপিং করেছিলাম একটা পেজ থেকে, তো এর জন্য পোস্ট অফিসে পার্সেলটা এসেছিল অ্যান্ড আমার বাসায় একবার এসে রিটার্ন গিয়েছিল, আমাকে দেখতে পাইনি, তাই আমি আবার পোস্ট অফিসে গিয়েছি এই পার্সেলটা আনার জন্য। ইউজুয়ালি আমেরিকাতে পোস্ট অফিসে যাইতে হয় না পার্সেল আনার জন্য, আমার বাড়িতে আসছিল পার্সেলটা, কিন্তু আমাকে না পেয়ে পার্সেলটা আবার ফেরত গিয়েছিল, কেননা আমার সাইন লাগবে ওর জন্য। তো এখন আমি পার্সেলটাকে ট্র্যাক করে দেখছিলাম যে আমার পোস্ট অফিসে, আমাদের পাশেই পোস্ট অফিসে আছে, তো আমি চলে গেলাম পোস্ট অফিস থেকে নিয়ে আসছি পার্সেলটা। এখানে আমি কিছু লেহেঙ্গা অর্ডার করেছিলাম প্রায় 9টার মতো, তো লেহেঙ্গাগুলো আসছে। এগুলো লেহেঙ্গা প্লাস গোপি ড্রেস দুটাই করে পরতে পারবে। তো সামনে কিন্তু রথযাত্রা আসতেছে, এরপর হচ্ছে আমরা নিউ বৃন্দাবনে যাব, তো একটু ভেকেশন, ওখানে অনেক সুন্দর সুন্দর প্লেস, তো আমি তার জন্য দিয়েছিলাম অর্ডার। তো যাই হোক, ভালোই লেগেছে মোটামুটি। দুপুর করে বিকেল হলো, তো মন্দিরে যাব, তাই শাড়ি নিয়ে নিচ্ছি। এখন এই যে রেডি হয়ে গিয়েছি। আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমার আদর ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠতেও একটু লেট হচ্ছিল। আমি তার কানে কানে গিয়ে বলছি, মাম্মা রেডি হচ্ছি, মন্দিরে যাব। সে শুনে আস্তে ধীরে উঠে পড়লো সে, কারণ আমার আদর মন্দিরে যেতে বেশি পছন্দ করে, তাই ঘুমের মধ্যেও সে উঠে গিয়েছে।
নো, আবার বলো।
আমি মলি যাব।
আমি মন্দিরে যাব। চলো মন্দিরে চলো, চলো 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 মন্দিরে চলো।
চলো।
প্রতিদিন এভাবে বলে মাম্মা আমি মন্দিরে যাব। তো আমরা এডিসনে গিয়েছিলাম মন্দিরে, আমাদের বাসা থেকে প্রায় 45 মিনিটসের মতো লাগে। তো ভগবানের দর্শন করুন সবাই। মন্দিরে চলে আসলাম। এখন ঢুকতেই দেখি জগন্নাথের স্নান যাত্রা শুরু হয়ে গিয়েছে, ভগবানকে স্নান করানো হচ্ছে।
এখন
সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিল জগন্নাথকে স্নান করানোর জন্য, এন্ড আমরাও তার সাথে সাথে জগন্নাথ স্নান করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেকটা পিছনে ছিলাম, বাট it's fine. ভগবানকে স্নান করার জন্য অনেক বছর অপেক্ষা করে থাকতে পারবো। তো ফাইনালি এখন জগন্নাথের দর্শন করুন এবং হচ্ছে যে তার সাথে স্নান যাত্রা শুরু হয়ে গিয়েছে, স্নান যাত্রা হচ্ছে। চলুন জগন্নাথের স্নান যাত্রার মাহাত্ম্য কথাটা একটু জেনে আসি। এই পবিত্র স্নান যাত্রা একবার সহকারে দর্শন করলে জীবন বন্ধন থেকে মুক্তি লাভ করা সম্ভব।
বন
অনেক ধর্মগ্রন্থে বলা হয়েছে এই স্নান যাত্রা দর্শন সমস্ত তীর্থস্থানের চেয়েও বহু গুণ পুণ্যদায়ক। ঋষিদের মতে যে ব্যক্তি নিষ্ঠাভাবে এই পবিত্র স্নান দর্শন করবে তার আর পুনর্জন্ম হয় না। আনন্দচিত্রে এই স্নান যাত্রা দর্শন করলে আর জন্ম পাপ বিনষ্ট হয়। সন্ধ্যাবেলায় জগন্নাথ ও বলরামকে গজভেষে সাজানো হয়, গণেশের মতো সুরযুক্ত মুখাবরণ পরিয়ে। এই রূপই গজভেষ নামে পরিচিত। মন্দিরও ঠিক এমনটাই করা হয়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্নান করানোর পরে স্নান শেষে বলরাম আর জগন্নাথকে গজভেষে সাজানো হয়েছিল।
It is a very, very auspicious, very special day. Today is the appearance day of Lord Jagannath. So there is a very grand festival, as you can see here. Lord is bathing pretty much in Jagannath only. Everybody is bathing the Lord. So today is the day, the appearance of Lord Jagannath, Baladev Subhadra Maiya. So we welcome all of you for this beautiful festival. Say Hari Bol three times. Hari Bol! Hari Bol! Hari Bol! Hari Bol. So without much further ado, so I hand over the mic. Param Brahma Ganesha Surendra Aradhya Jagannath Swami Ratharudhagachan Padi
স্নানযাত্রা, আরতি, কীর্তন শেষে আমার আদর একটু বের হয়েছিল, তো সে এখানে ছবি তুলবে। তাই দেখো এখানে এটা হচ্ছে যে গোবর্ধন, সুন্দর করে এখানে ছোট্ট আকারে গোবর্ধন এখানে রাখা হয়েছে। এরপর হচ্ছে যে বাচ্চারা কিছুক্ষণ বের হয়ে গিয়েছে, এখানে একটু খেলাধুলো করতে পারতেছে। আর এখন আমেরিকাতে প্রায় 8:30 নাগাদ সন্ধ্যা হয়, তো আমরা এদিকে একটু ছবি তুলে নিয়েছি। এরপর চলে গেলাম প্রসাদ নেওয়ার জন্য। চলুন আজকে জগন্নাথ দেবের আয়োজনে কি কি আমরা প্রসাদ পাবো। এখানে রুটি, তারপরে পনিরের তরকারি, মিষ্টি, চাটনি, ভাত, ডাল, ফ্রুটস এবং হচ্ছে যে একটা বড়া।
মি
ফ্রুটসের মধ্যে হচ্ছে যে ওয়াটারমেলন ছিল।
তো
এদিকে আমার আদরের জন্য নিয়েছিলাম, আর এখানে আমার জন্য নিয়েছি। অনেক ইয়ামি হয়েছিল। ভগবানের প্রসাদ সব সময় স্বাদ হয়, আমার সব সময় ভালো লাগে ভগবানের প্রসাদ। সবাই লাইন ধরে সুন্দর করে প্রসাদ নিচ্ছিল, তো আমিও নিয়ে নিয়েছি আমার আদরের জন্য এবং আমার জন্য।
তো
ভগবানের প্রসাদ প্রণাম করে খেয়ে নিচ্ছি, অনেক ইয়াম্মি, অনেক স্বাদ হয়েছে। তো প্রসাদ খাওয়ার পরে এদিকে আদর বায়না ধরেছে, সে ভগবানের একটা মালা তার গলায় পরবে। তো এখন এদিকে তার ভগবানের একটা মালা, জগন্নাথের মালা সে পরেছে। আর এদিকে আদরের দাদাও একটা জগন্নাথের মালা পেয়েছে। এরপর আমরা অনেক সবাই ছবি তুলে নিয়েছি। এরপর আমরা বাসায় চলে যাব। সবাইকে আজকের ব্লগটা এই পর্যন্ত। জগন্নাথ দেব সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।